ও কি, একটা ফ্রিজ থেকে টিফিন বক্স আনতে বলেছি, তাতে কত ডিজাইন সব দিয়ে দিয়েছি তো।
তাড়াতাড়ি দাও রে, খাওয়া শুরু করে দিলাম। বাবা বাবা তুমি গরম।
ঠিক করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আজ হলো রবিবার। সকালবেলায় বাজার থেকে আনা পরোটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া পর্ব মিটে গেছে। তারপর পিকু স্নান করে এখানে ছবি আঁকতে বসেছে। অনেকদিন বৃষ্টি হয়ে যাওয়ার পর বাইরে যেই রোদ উঠছে, মনে হচ্ছে যেন শরৎকাল চলে এসেছে। আর পিকুর তো এইরকম রোদ দেখলেই মা দুর্গার কথা মনে পড়ে যায়, তাই জন্য ছবি আঁকতে আঁকতে মা দুর্গার কয়েকটা আগমনী গান চালিয়ে নিয়েছে। দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। মুগ ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ঘুটে নিয়ে জল দিলাম। তার মধ্যে দিলাম কাঁঠালের বীজ কয়েকটা চিড়ে আর কয়েকটা চিরা কাঁচা লঙ্কা। লাউ শাক আলাদা করে কেটে নিয়েছি আর ডগাগুলোকে আর আলুগুলোকে এর মধ্যে দিলাম। এবারে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। সুন্দর করে এবার মাখা মাখা করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আলু আর ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর যে পাতাগুলোকে আলাদা করে কুচি করে রেখেছিলাম সেইগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে লাউ শাক রান্না করলে আর কিচ্ছু লাগে না, এত সুন্দর খেতে হয়। পাতাগুলো এবার ভালো করে ডালটার সঙ্গে কষিয়ে নিয়ে একটু মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর এই জাতীয় রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই জন্য একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। আর যেহেতু মুগ ডালের রান্না, তাই জন্য একটু মিষ্টির পরিমাণ বেশিই থাকবে। আর আজকে যেহেতু রবিবার, তাই চিকেন তো এদিকে হবেই। চিকেনটাকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। পেঁয়াজ ভাজা করে তার মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আর দেবো একটু জিরের গুঁড়ো। আর এখানে খানিকটা জিরের গুঁড়ো, নুন, তেল, টমেটো এ সমস্ত দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। মশলার মধ্যে চিকেনটা দিয়ে দিলাম আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে এবার একসঙ্গে কষিয়ে জল ঢেলে দেবো। লাউ শাকটার মধ্যে পাতাগুলো যখন ভালো করে মজে আসে তারপর পরিমাণ মতন চিনিটা দেওয়াটাই ভালো। রান্নাটা একটু ঝামেলার, তবে এইভাবে লাউ শাক রান্না করলে আমার তো আর বিশেষ করে কিছুই লাগে না। আলুটা খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। এবারে এটাকে ফোড়ন দিতে হবে।
শাকটাকে আলাদা করে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবারে কড়াইটা পরিষ্কার করে নিই, তারপরে তার মধ্যেই ফোড়ন দেবো। এই রান্নাটা সর্ষের তেল ছাড়া কোনো কিছুতেই ভালো লাগবে না। সর্ষের তেল গরম করে নিলাম। এর মধ্যে ফোড়ন হিসেবে দিতে হবে একটু সর্ষে, কালো সর্ষে দিলেই সবথেকে ভালো হয়। আর দেবো একটু শুকনো লঙ্কা। শাক পাতাগুলো ডালের মধ্যে সেদ্ধ করার সময়তে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একটু ঝাল ঝাল না হলেও খেতে ভালো লাগে না, তবে ফোড়নের সময় যদি একটা শুকনো লঙ্কা দিই তাহলে গন্ধটা বেশ দারুণ আসে। এইভাবে মুগ ডাল দিয়ে কখনো লাউ শাক রান্না করে দেখবেন, কুমড়ো শাকও খুব সুন্দর খেতে লাগে। ডালের জলটা একটু শুকিয়ে আসলে তারপর নামিয়ে নেব। দুরকম রান্নাই কমপ্লিট হয়ে গেছে। রবিবার দুপুরের মেনু মুগ ডাল দিয়ে লাউ শাক আর এদিকে পাতলা করে চিকেনের লাল লাল ঝোল। রবিবারের দুপুর মানেই সবাই মিলে এই দুপুরে খাওয়ার টেবিলে এক জায়গায় হওয়া আর হাজার একটা গল্প। তার সঙ্গে আমরা একটা ট্রাভেল ব্লগ দেখছি। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। এবারে আমরা তৃপ্তি করে খাওয়া দাওয়া করি আর গল্প করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।